প্রিয় দর্শক, আজ আমরা ইসলামের শুরুর দিকের একটি ঐতিহাসিক অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন, তখন মক্কার পরিবেশ ছিল ঘোর অন্ধকারাচ্ছন্ন। চারদিকে মূর্তিপূজা ও কুসংস্কারের প্রচলন ছিল। এমন সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করেন। তিনি যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কার প্রভাবশালী নেতারা তার বিরোধিতা করতে লাগল। তারা নানা ধরনের ভয়ভীতি দেখিয়েছিল। এমনকি নবীজির চাচা আবু তালেবকে অনুরোধ করেছিল যেন তিনি তার ভাতিজাকে এসব কাজ থেকে বিরত রাখেন। তারা নবীজিকে মক্কার নেতা হওয়ার এবং বিপুল ধন সম্পদের প্রস্তাবও দিয়েছিল, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়ভাবে তাদের সব প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তার লক্ষ্য ছিল শুধু আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়া। ইসলামের দাওয়াত গ্রহণ করার পর সাহাবীরা কঠিন নির্যাতনের শিকার হন। তাদের ওপর অমানবিক অত্যাচার চালানো হতো। হজরত বেলাল রাদিয়াল্লাহকে উত্তপ্ত বালুর ওপর ফেলে নির্যাতন করা হয়েছে। ইসলামের ইতিহাসে প্রথম নারী শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহকেও আবু জাহেল নির্মমভাবে আঘাত করে শহীদ করেছিল। এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর নির্দেশে মুসলিমরা আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানকার শাসক নাজ্জাসী ছিলেন একজন ন্যায়পরায়ণ রাজা। কাফেরদের পক্ষ থেকে পাঠানো গুপ্তচর মুসলিমদের ফিরিয়ে আনার জন্য নানা চক্রান্ত করলেও নাজ্জাসী তাদের আশ্রয় দেন এবং কোনো মূল্যে তাদের ফিরিয়ে দিতে অস্বীকার করেন। নির্যাতন যখন আরও বেড়ে যায়, তখন নবীজি তার সাহাবীদের নিয়ে মক্কার বাইরে আবু তালিবের উপত্যকায় আশ্রয় নিতে বাধ্য হন। টানা ৩ বছর তারা অবরোধের মধ্যে মানবেতর জীবনযাপন করতেন। এ সময় তারা শুকনো গাছের পাতা ও চামড়া খেয়ে জীবন ধারণ করতেন। এই দুঃসহ অবস্থার মধ্যেই নবীজি তার প্রিয় স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু এবং চাচা আবু তালিব রাদিয়াল্লাহুকে হারান। এই দুইটি শোক তাকে আরও বেশি ব্যথিত করে তোলে। এরপর তিনি তায়েফের দিকে রওনা হলেন এই আশায় যে সেখানকার মানুষ হয়তো ইসলাম গ্রহণ করবে। কিন্তু সেখানেও তিনি চরম দুর্ব্যবহারের শিকার হন। শহরের লোকেরা তাকে পাথরে ছুঁড়ে মেরে তাড়িয়ে দেয়। হৃদয় ভরা বেদনা নিয়ে নবীজি ফিরে আসছিলেন। ঠিক এমন সময় আল্লাহর ইচ্ছায় মদিনা থেকে একটি কাফেলায় এসে তাকে মদিনায় আমন্ত্রণ জানায়। এই খবর শুনে তিনি অত্যন্ত আনন্দিত হন। দিন দিন ইসলামের প্রসার এবং নবীজির জনপ্রিয়তা বাড়তে দেখে মক্কার কাফেররা তাকে হত্যার ষড়যন্ত্র করে। কিন্তু আল্লাহর সাহায্যে নবীজি হজরত আবু বকর রাদিয়াল্লাহুকে নিয়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। এক গুহার মুখে আল্লাহর নির্দেশে মাকড়সার জাল তৈরি হওয়ার কারণে কাফেররা তাদের খুঁজে পায়নি। নবীজি মদিনায় পৌঁছানোর পর সেখানকার লোকজন তাকে আনন্দচিত্তে স্বাগত জানায়। মদিনায় একটি মসজিদ নির্মিত হয় এবং হজরত বেলাল রাদিয়াল্লাহুর কণ্ঠে প্রথমবারের মতো আজানের ধ্বনি শোনা যায়। আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার কাফেররা মুসলিমদের সম্পদ দখল করে নেয় এবং তাদের উস্কে দেয় যুদ্ধের জন্য।
প্রথমে নবীজি শান্তি চেয়েছিলেন, কিন্তু আল্লাহর নির্দেশে যুদ্ধের অনুমতি দেন। বদরের প্রান্তরে মাত্র ৩১৩ জন সাহাবী নিয়ে নবীজি বিশাল কাফের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন এবং বিজয় লাভ করেন। এই যুদ্ধে আবু সুফিয়ান ছাড়া মক্কার প্রায় সব বড় নেতা নিহত হয়। বদরের প্রতিশোধ নিতে ওহদের যুদ্ধ হয়। এই যুদ্ধে মুসলিমরা প্রায় জয়ী হয়ে গিয়েছিল, কিন্তু নবীজির নির্দেশ অমান্য করে পাহাড়ের ওপর থেকে নেমে আসার কারণে মুসলিমরা পরাজিত হয়। এই যুদ্ধে হজরত হামজা রাদিয়াল্লাহু শহীদ হন। এরপর নবীজি মক্কার কাফিরদের সাথে ১০ বছরের একটি শান্তি চুক্তি করেন। এই সময়ের মধ্যে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে। বহু মানুষ ইসলাম গ্রহণ করে, এমনকি খালিদ বিন ওয়ালিদও। চুক্তি ভঙ্গ হলে নবীজি প্রায় ১০,০০০ সাহাবী নিয়ে মক্কার দিকে রওনা দেন। রাতের আধারে কাফেলা দেখে আবু সুফিয়ান বুঝতে পারলেন ইসলামের বিজয় অবশ্যম্ভাবী। তিনি নবীজির কাছে এসে ইসলাম গ্রহণ করেন। মক্কা বিজয়ের পর নবীজি তার সকল শত্রুকে ক্ষমা করে দিলেন এবং ঘোষণা করলেন যে আজ থেকে তোমরা সবাই মুক্ত। নবীজি বুঝতে পারলেন তার জীবনের শেষ দিনগুলো নিকটে। তিনি তার বিদায় হজের ভাষণে বলেন, তোমরা গরিবদের সেই খাবার দাও যে খাবার তোমরা খাও, তাদের সেই পোশাক পরতে দাও যেই পোশাক তোমরা পরো। মনে রেখো, তোমরা সবাই একদিন আল্লাহর সামনে হাজির হবে এবং তোমাদের কাজের হিসেব দিতে হবে। তিনি আরও বলেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কুরআন ও আমার সুন্নাহ, যা তোমাদের জন্য আলো ও পথ প্রদর্শক। প্রিয় দর্শক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ত্যাগ, কষ্ট এবং ধৈর্যের এক অনন্য উদাহরণ। তিনি মানবতার শিক্ষা দিয়ে গেছেন। আসুন আমরা তার আদর্শকে অন্তরে ধারণ করি এবং তার দেখানো পথে চলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা আমাকে নিরাশ করবেন না। ইনশাল্লাহ আমি নিয়মিত এ ধরনের মূল্যবান হাদিস ও ইসলামিক আলোচনা আপনাদের সাথে শেয়ার করে যাব। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।